শিলচর জেলা বার অ্যাসোসিয়েশনের তিন দিন ব্যাপী সার্ধ শতবর্ষের শুভ সূচনা করা হয় বৃহস্পতিবার এদিনই থিম সং বার সং এবং সংস্থার লোগো উদ্বোধনের পাশাপাশি শহরের এক ভব্য সাংস্কৃতিক শোভাযাত্রার আয়োজন করা হয় উক্ত শোভাযাত্রায় শিলচর অ্যাডভোকেট অ্যাসোসিয়েশন করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলা বার অ্যাসোসিয়েশন ও শিলচর আইন মহাবিদ্যার সহ জেলার বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করে শোভাযাত্রাকে সফল করে তোলেন শোভাযাত্রা শেষেই জেলা ও দায়রা জজ প্রাঙ্গনে অনুষ্ঠিত হয় বিভিন্ন জনগোষ্ঠীর সাংস্কৃতিক অনুষ্ঠান সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের কথা বলতে গিয়ে শিরচড়ের জেলা বার অ্যাসোসিয়েশনের সভাপতি দুলাল মিত্র সম্পাদক নীলাদ্রী রায় সংস্থার দেড়শো বছরের ইতিহাস তুলে ধরার পাশাপাশি আগামী সাতাশ ও আঠাশে জানুয়ারি আয়োজিত হতে যাওয়া সাধ্য শতবর্ষের অনুষ্ঠান সূচি জনসমক্ষে তুলে ধরেন এদিন আইনজীবীদের মধ্যেই বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতায় অনুষ্ঠিত করার পাশাপাশি প্রাক্তনীদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন পুস্তক উন্মোচন সেমিনার সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানান সাধের পরিবেশনা থাকবে বলেই জানিয়েছেন তারা। সার্ধ শতবর্ষ পূর্তি উপলক্ষে রাজ্যের আইনমন্ত্রী গুয়াহাটি উচ্চ ন্যায়ালয়ের মুখ্য বিচারপতি ও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে আমন্ত্রণ জানানো হবে বলেও এদিন জাঁকিয়েছেন তারা অনুষ্ঠানকে সফল ও সার্থক করে তুলতে সকলের সহযোগিতা কামনা করেছেন আয়োজকরা সার্ধ শতবর্ষের আজকে শুভারম্ভ হয়েছে এই র্যালির মাধ্যম দিয়ে আমরা সূচনা এর আগে আমাদের জেলাবারের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে থিম সং এবং বার সং উদ্বোধন হয়েছে এবং আমাদের একটা লব সেটাও উদ্বোধিত হয়েছে আমাদের সিনিয়র মেম্বার্সরা উদ্বোধন করেছেন আমাদের কয়েক মাস ব্যাপী আমাদের এই অনুষ্ঠান উঠিত হবে এই মাসেরই সাতাইশ আঠাইশ তারিখে আমাদের খেলা রয়েছে তিন ডিস্ট্রিক্টের আমরা উকিলদের মধ্যে খেলা তারপরে সেমিনার হবে তারপরে আমরা কালচারাল অনুষ্ঠান করব এই অনুষ্ঠানগুলোতে আমরা আমাদের চিফ জাস্টিস গুয়াহাটি হাইকোর্ট বার কাউন্সিল আদার্স জাজেস আমরা এবং অন্যান্য বিজ্ঞানিস্টদেরকেও আমরা আমন্ত্রণ জানাব আমরা আমাদের রাজ্যের চিফ মিনিস্টার স্বরাষ্ট্র এই আইনমন্ত্রীকেও আমরা এই অনুষ্ঠানে আহ্বান জানাবে ওনারা আসবেন আমাদের আলোচনা চলছে আমাদের একটা সবিনিয় প্রকাশিত হবে আমরা সার্বিকভাবে সবার সহযোগিতা কামনা করছি আজকের এই অনুষ্ঠানে করিমগঞ্জ হাইলাকান্দি বারের সদস্যরা অংশগ্রহণ করেছেন এবং আমাদের একে চন্দ্র ল কলেজ আমাদের করিমগঞ্জ ল কলেজ এবং আসাম ইউনিভার্সিটির ল ফেকাল্টির ছাত্ররা অংশগ্রহণ করেছেন এবং বিভিন্ন ভাষাগোষ্ঠীর মানুষরাও অংশগ্রহণ করেছেন আজকে সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি প্রেস মিডিয়াকে ধন্যবাদ জানাচ্ছি এবং জেলা প্রশাসন আমাদের এই অনুষ্ঠানকে সফল করার জন্য যে সহযোগিতা করেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি